এবং বাচ্চাদের জন্য এবং অ্যাডাল্টদের জন্য যা কিছু দরকার আমাদের ভালো ভালো কালেকশন আছে, আপনারা হয়তো এই ভিডিওতে দেখতে পাবেন। আর আমি এই ওনারা বলবো এই দোকানের, আপনারা অন্ততপক্ষে আমার দোকানটাকে ভিজিট করে যান। আপনারা যদি মনে করেন যে না এখান থেকে দামটা রিজনেবল আছে, আপনারা তাহলে অবশ্যই আমার দোকান থেকে প্রোডাক্ট কিনবেন।
আমার ছেলের জন্য আমি নিলাম, ঠিক আছে।
কয়টা ড্রেস নিলেন?
আমি দুটা গেঞ্জি কিনছি, আমার তো দুটোটাই ভালো লাগছে, তার জন্য আমি দুটোটাই নিলাম।
আমি জিনিয়াস কালেকশনের প্রোপাইটার মোহাম্মদ রফিকুল ইসলাম দৃষ্টি আকর্ষণ করছি। আমি জিনিয়াস কালেকশনের পক্ষ থেকে আপনারা কেনাকাটার জন্য অন্ততপক্ষে বয়েজ থেকে আপনি অ্যাডাল্ট পর্যন্ত ছেলেদের আইটেম আমাদের এখানে বিভিন্ন ধরনের চায়না, ইন্ডিয়ান এবং বাংলাদেশি বিভিন্ন কোম্পানি, ভালো ভালো কোম্পানির মান আমরা এবার কালেকশন করেছি। আশা করি আপনাদের আর বসুন্ধরা বা ফিউচার পার্কে যেতে হবে না। আমার অন্ততপক্ষে জিনিয়াস কালেকশনে আপনারা একটু ঘুরে দেখে যান এবং দামও দেখে যান, রিজনেবল জায়গার দাম আছে এখানে, মার্কেট যে প্রাইস আছে আমাদের, আশা করি সেই বসুন্ধরা এবং ফিউচার পার্কের যে প্রোডাক্টগুলি যে দামে কিনবেন তার চেয়ে ফিফটি পার্সেন্ট দাম এখানে কিনতে পারবেন। আমরা চাইতেছি যে লায়ন মার্কেটটাকে একটু এই বসুন্ধরার কাছাকাছি নিয়ে যাওয়ার জন্য। যদিও আমাদের মার্কেটটা ছোট, কিন্তু বসুন্ধরা যা যা আছে আমাদের এখানে তাই আছে। এখানে আপনার বিনোদনের জায়গা আছে, খাবারের জায়গা আছে, সুইমিং করার জায়গা আছে, জিম করার জায়গা আছে। কাজে এই মার্কেটে এসে কিন্তু আপনি মানে সোজা এক কথায় এ টু জেড করে যেতে পারবেন।